আপনাদের প্রত্যেকের হাতে একটা করে কি দিয়েছি? পুষ্টি প্লেট, তাই না? পুষ্টি প্লেট, আরেকটা হচ্ছে পুষ্টি কার্ড। এই কার্ডে কিন্তু যত ধরনের শাকসবজি এবং ফলমূল আছে প্রত্যেকটার কি কি পুষ্টি গুণ সমৃদ্ধ সবকিছু তথ্য এখানে দেওয়া আছে। পাশাপাশি আপনাদের জন্য একটা করে পুষ্টির লিফলেট দেওয়া আছে এবং এই লিফলেটেও মানে গুরুত্বপূর্ণ যে শাকসবজি এবং ফলমূলগুলো আছে সেগুলো একেবারে খুব সংক্ষিপ্তভাবে এই তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো আমরা চাই যে আমাদের যে প্রকল্পটি অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের দ্বিতীয় সংশোধিত, এটা কিন্তু এই প্রকল্পের মেয়াদ আরও বেড়েছে। তার মানে আপনারা কার্যক্রমগুলো ভালোভাবে বাস্তবায়ন করছেন বিধায় প্রকল্পটিকে আরও মেয়াদ বেড়েছে। আমরা এটা সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে আমাদের কৃষকদের কথা চিন্তা করে, যে যেহেতু দিন দিন আমাদের চাষযোগ্য জমি কমে যাচ্ছে, আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে এবং আমাদের যে অনাবাদী এবং পতিত জায়গা, এই জায়গাগুলোকে আমরা যাতে চাষের আওতায় নিয়ে আসতে পারি এবং নিঃসন্দেহে এই প্রকল্পের একটি সময় উপযোগী সিদ্ধান্ত যে এই প্রকল্পের মাধ্যমে আমরা আমাদের যে অনাবাদী জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে আমরা চাষের আওতায় নিয়ে আসছি। অর্থাৎ এই প্রকল্পের আওতায় আজকে আমরা যে উপকরণ, অর্থাৎ আপনাদেরকে ফলের চারা, বিভিন্ন ধরনের শাকসবজির বীজ, একটা করে পুষ্টি প্লেট, একটা করে পুষ্টি কার্ড এবং একটা করে লিফলেট আমরা দিচ্ছি। এই জিনিসগুলো অবশ্যই আপনারা অত্যন্ত যত্ন সহকারে সংরক্ষণ করবেন এবং আপনারা নিজেদের যে প্রতি জায়গাগুলো আছে এই জায়গাগুলোকে সবজি বাগান করার ক্ষেত্রে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাই। বাগান সবাইকে।